সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে একটি চমৎকার একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো মূলত লিঙ্গ। আমরা লিঙ্গ শব্দের অর্থ কী? লিঙ্গ শব্দের অর্থ আমাদেরকে জানতে হবে। আমরা অনেক সময় অনেক ঝামেলায় পড়ে যাই যে আমরা যে লিঙ্গ ব্যাপারটা আলোচনা করছি, লিঙ্গ শব্দের শাব্দিক অর্থ কি আসলে? লিঙ্গ শব্দটি আসছে মূলত আমরা জানি চিহ্ন থেকে। লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন। যেমন আমরা জানি শিবের যখন পূজা করা হয়, যে কালো যেটা একটা পাথর আছে বা মূর্তি আছে, এই চিহ্নটাকে বেস করে অনেকে দুধ ঢালে বা পূজা প্রার্থনার জায়গা যেটা থাকে, এটা চিহ্নকে কেন্দ্র করেই। কিংবা যখন আমরা মজে ইয়াতে মক্কায় হজ করতে যাই, তখন সেখানে আমরা যখন শয়তানকে পাথর নিক্ষেপ করি, এটা চিহ্নকে কেন্দ্র করেই, সেটা মূলত হচ্ছে লিঙ্গ। ঠিক লিঙ্গের আরেকটি বিষয় হলো আপনার একটি পুরুষকে আমরা পুরুষ বলে আইডেন্টিফাই করছি কিভাবে? কারণ তার কিছু শরীর শারীরিক গঠন রয়েছে। একটি মেয়েকে মেয়ে বলে কিভাবে আমরা চিহ্নিত করছি? তার শরীরে কিছু বিশেষ চিহ্ন রয়েছে, যে চিহ্নগুলি দিয়ে তাকে আমরা আইডেন্টিফাই করতে পারি, এরকম একটা বিষয়। তো যাই হোক, আমরা এই লিঙ্গের একটি গুরুত্বপূর্ণ ক্ষুদ্র অংশ নিয়ে আলোচনা করতে সচেষ্ট হয়েছি। এই বিষয়গুলি হলো নিত্য স্ত্রীবাচক এবং নিত্য পুরুষবাচক। নিত্য স্ত্রীবাচক এবং নিত্য পুরুষবাচক আসলে কাকে বলে? আমরা শুরুতেই চলে যেতে চাই যে নিত্য স্ত্রীবাচক। নিত্য স্ত্রীবাচক মানে হলো যে স্ত্রীবাচক শব্দটির পুরুষবাচক শব্দ নেই, তাকে নিত্য স্ত্রীবাচক বলে। যেমন আমরা যদি বলি যে মা হচ্ছে একটি স্ত্রীবাচক শব্দ, এই স্ত্রীবাচক শব্দটির কি কোনো পুরুষবাচক শব্দ রয়েছে? এই স্ত্রীবাচক শব্দটির একটি পুরুষবাচক শব্দ রয়েছে, সেটি হলো বাবা। বোন একটি স্ত্রীবাচক শব্দ, সেটি মূলত এর পুরুষবাচক হলো মূলত ভাই, এরকম। তো এখন আমাদের এখানে বলে দেওয়ার চেষ্টা করেছি, যেমন ধরেন যে ডাইনি, এই ডাইনি একটি স্ত্রীবাচক শব্দ, কিন্তু এর কোনো পুরুষবাচক শব্দ নেই, এজন্য এটাকে নিত্য স্ত্রীবাচক বলে। পেতনিও একই রকম, কলঙ্কিনী একই রকম। বেশ্যা শব্দটির কোনো স্ত্রীবাচক স্ত্রীবাচক রয়েছে কিন্তু পুরুষবাচক নেই, এজন্য এটা হলো কি নিত্য স্ত্রীবাচক। আর একটা হলো রাতের রানী। রাতের রানী মানে হলো বেশ্যা, একই কথা। তো এই দুইটা জিনিসেরই আসলে পুরুষবাচক স্ত্রীবাচক আসলে নেই। ঠিক শাকচুন্নি মানে হলো, এটি হলো পেতনি বা ভূতনি টাইপসের একটি সব অর্থ, এইটারও কোনো কি নেই, পুরুষবাচক শব্দ নেই। সৎমার ক্ষেত্রে একই রকম। তাহলে এখান থেকে একটি বিষয় বোঝা গেল, সেটা হলো মূলত এই শব্দগুলির আসলে কোনো পুরুষবাচক শব্দ নেই, এজন্য এগুলোকে বলা হচ্ছে নিত্য স্ত্রীবাচক। আবার আমরা চলে যাব নিত্য পুরুষবাচক। যে পুরুষবাচক শব্দটির স্ত্রীবাচক শব্দ নেই, সেটিকে বলবো আমরা নিত্য পুরুষবাচক। যেমন হচ্ছে পুরোহিত। এই পুরোহিত, পুরোহিতের কি কোনো স্ত্রীবাচক শব্দ রয়েছে? কোনো নারী চাইলে কি পুরোহিত হতে পারে? কি সম্মান ধর্ম তাকে দেয়নি।
করা যাবে না, সে পুরোহিত হতে পারবে না। তারপরে ইমাম, মসজিদের ইমাম কখনোই একজন নারী হতে পারবে না, এজন্য এটা নিত্য পুরুষবাচক। একজন কবিরাজ, এই কবিরাজ শুধু একজন পুরুষই হতে পারবে, এরকম একটা ধারণা পোষণ করা হতো। এখন যদি বলা হয় কোনো নারী যদি কবিরাজ হয়ে যায়, তাহলে তাকে আমরা কি বলে ডাকবো? বলছে তাকে আমরা কবিরাজ বলে ডাকবো। কেন? এর স্ত্রীবাচক নেই, ঠিক আছে? শাব্দিক যে খেলাটা দেখা যাচ্ছে, এই শব্দ দিয়ে একটি সমাজের চাল চরিত্রকে আমরা সুন্দরভাবে সুচারুপূর্ণভাবে আমরা একটা আয়নার মাধ্যমে, একটা মিররের মাধ্যমে তুলে ধরতে পারি যে একটি সমাজ তার শব্দ কি ব্যবহার করে। তারপর আমরা এখানে দেখেছি রাষ্ট্রপতি, এই শব্দটি যদি একটা বাজে শব্দ, রাষ্ট্রের কিভাবে পতি হতে পারে, ঠিক আছে? এরকম একটা ভালো শব্দ আমরা তৈরি করতে পারিনি। বিশ্রী শব্দ একাডেমি সেখানে আহ সুচারুভাবে একটি ক্রিয়েটিভ বা গতিশীল বা প্রগতিশীল চিন্তা করতে ব্যর্থ হয়েছে। তো রাষ্ট্রপতি আসলে কে? প্রতিটা পুরুষ, এটা স্ত্রীবাচক কোনো শব্দ নেই। তারপরে বলা হচ্ছে কেউ যদি, কোনো মেয়ে যদি ভুলক্রমে রাষ্ট্রপতি হয়ে যায়, তাহলে তাকে আমরা কি বলে ডাকবো? তাকে রাষ্ট্রপতি ডাকবো, কোনো স্ত্রীবাচক শব্দ নাই, ঠিক আছে? তাহলে দেখেন এই নিত্য পুরুষবাচক শব্দগুলি কত সম্মানের, কত মর্যাদার এবং কতটা গুরুত্ব বহন করে। আর যে নিত্য স্ত্রীবাচক শব্দগুলি রয়েছে, এগুলি কতটা গালির এবং কতটা অপকর্ষের। এগুলো হচ্ছে উৎকর্ষ সাধিত, এগুলি হলো অপকর্ষ সাধিত। দেখেন এই সমাজের বাংলাদেশ নামক একটি দেশ আছে, এই দেশে নারীদেরকে ডাইনি বলা হচ্ছে এবং এর কোনো পুরুষবাচক শব্দ নেই, এটাকে নিত্য পুরুষবাচক স্ত্রীবাচক বলা হচ্ছে। পুরো নারীদেরকে বেশ্যা বলা হচ্ছে, কিন্তু যাদের কারণে সে বেশ্যা তাদের কোনো এই বেশ্যার কোনো কি নেই, পুরুষবাচক শব্দ নেই। এই শব্দগুলি দিয়ে আমরা একটি সমাজকে, একটি কালচারকে, একটি ইতিহাস ঐতিহ্যকে আমরা চিত্রিত করতে পারি। তাহলে আমরা নিত্য পুরুষবাচক এবং নিত্য স্ত্রীবাচক এগুলি শাব্দিক বিচার করেই শুধু আমরা থেমে থাকছি না, নৈবিত্তিক জ্ঞান অর্জন করলাম না শুধু, আমরা জানার চেষ্টা করলাম একটি সমাজ তার ভিতরটাকে কিভাবে লালন করে, তার আয়নায় কি দেখা যাচ্ছে আসলে, সেগুলোকে আমরা চিত্রিত করার চেষ্টা করছি। আশা করছি যারা এই ক্লাসটি, আমাদের এই কন্টেন্টটি অবলোকন করলেন, তারা তাদের জ্ঞানের মাত্রায় নতুন কিছু সংযোজন করতে সক্ষম হলেন বলে আমরা বিশ্বাস করছি। সকলকে ধন্যবাদ।